এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এখনও কিছুটা সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। উত্তর পূর্ব ভারতে এখনও ঘূর্ণাবর্ত রয়েছে, যার জন্য আরও কিছুটা কুয়াশা, ঘন কুয়াশা এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাও হতে পারে। রবিবার থেকে আবহাওয়াতে পরিবর্তন আস্তে আস্তে হচ্ছে, কিন্তু কুয়াশা আমরা সকালের দিকে দেখেছিলাম উপকূলবর্তী জেলা সহ মধ্যবর্তী এলাকাগুলিতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও কুয়াশা বেলার পরেও দুপুরের পর্যন্ত অনেক জায়গাতে কাছাকাছি কিছুটা লক্ষ্য করা ছিল, পরে আস্তে আস্তে পরিষ্কারের দিকে যায়। তবে দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলি মেঘলা মেঘলা ভাবের মতো রয়ে যায় এবং এরপরে আরও কিছুটা পরিবর্তন হবে। তাপমাত্রা দিনের বেলাতে কিন্তু ঊর্ধ্বমুখী থাকলেও রাতের বেলাতে সামান্য একটু পতন হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে এই মুহূর্তে সেরকম কোনো পরিবর্তন হচ্ছে না। সরস্বতী পূজার আবহাওয়াতে এই পরিস্থিতি রয়েছে। তবে ঝঞ্ঝা নতুন করে আসছে 3 তারিখে, এমনিতেই ঝঞ্ঝা ঢুকে রয়েছে উত্তর পশ্চিম ভারতে। আরও ঝঞ্ঝা আসার ফলে উত্তর পশ্চিম ভারতে আবারও কিন্তু বৃষ্টিপাতের প্রভাব দেখা যাবে, সেটা এগোবে পূর্ব দিকে। কোন দিকে কি হতে চলেছে আমরা আলোচনা করব। বঙ্গোপসাগরে নতুন করে কোনো সতর্কতা নেই মৎস্যজীবীদের জন্য। আমরা এখানে ফেরত আসছি, একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন কি বলছে। সতর্কতায় আমরা একটু দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো 2রা ফেব্রুয়ারির জন্য যে খবর আছে উত্তরবঙ্গ সিকিমে 2রা ফেব্রুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি যে সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কিছু কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে, তার মানে কুয়াশা আর একটু হবে। তারপরে সতর্কতা নেই। 3রা ফেব্রুয়ারি সকালেও কিছুটা কুয়াশা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখা যেতে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে এগুলো সম্ভাবনাই বেশি। তবে হালকা মাঝারি কুয়াশা থাকবে, একটু ঝাপসা ঝাপসা আকাশ থাকার সম্ভাবনা বেশি, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এদিকে ভারতীয় মৌসম ভবন 2রা ফেব্রুয়ারি যে খবর দিয়েছে আমরা একবার দেখে নিই। সকালবেলার যে সিস্টেম 5:30টার সময় বের করেছে সেটা একটু দেখে নিই, এখানে বলে দিচ্ছি। 5:30টার উপরে বেশ করে যে খবরটা দিয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উত্তর পাকিস্তান সংলগ্ন এলাকা, তার মানে ওইটা একটা আসছে, কারণ যেটা সোমবারে ঢুকবে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত একটা রয়েছে পূর্ব রাজস্থানের দিকে, এই দুটো জোড়া মিলবে আর কি, যার ফলে বৃষ্টিপাত হবে উত্তর পশ্চিম ভারতে। এর পাশাপাশি ওয়েস্টার্ন জেট স্ট্রিম উইন্ড থাকছে উত্তর পশ্চিম ভারতের দিকে। এছাড়া ঘূর্ণাবর্ত, যেটার জন্য আমাদের এখানে কুয়াশা হচ্ছে, মেঘলা মেঘলা ভাব হচ্ছে, বিশেষ করে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ হয়ে ত্রিপুরার দিকগুলোতে এবং উত্তর পূর্ব আসামের দিকে তো থাকবেই। সেখানে এই ঘূর্ণাবর্ত কাজ করছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন এলাকাতে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, আর তাপমাত্রাও দিনের বেলাতে একটু বৃদ্ধি হচ্ছে। নতুন ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা যেটা বলছে এখানে উত্তর পশ্চিম ভারতে, এখানে টুমরো লেখা রয়েছে, তার মানে 3 তারিখ থেকে, 2 তারিখ থেকে আমাদের বলছি 3 তারিখে এই আপডেটটা রয়েছে 3 তারিখের জন্য, যে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এর প্রভাবে বৃষ্টিপাত নিশ্চয়ই হবে। তার আগে একবার দেখে নিই যে তাপমাত্রা কি বলছে আর ঘন কুয়াশা। আপাতত 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি হবে হিমালয়ের পশ্চিম ভাগে। ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে উত্তর পশ্চিম ভারতে 3 থেকে 4 ডিগ্রি, মধ্য ভারত 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। তার মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা উত্তরবঙ্গে কিছুটা বৃদ্ধি হবে বা হয়তো কোনো পরিবর্তন হবে না, নর্মাল যেমন পাচ্ছেন এখন সেরকম থাকবে। তবে দক্ষিণবঙ্গে 2-1 ডিগ্রি কিন্তু কমবে, 1 থেকে 2 ডিগ্রি অন্তত কমবে হয়তো ওই সোমবার, মঙ্গলবার, বুধবারের মধ্যে, তারপর আবার একটু করে উঠতে পারে। ঘন কুয়াশা সতর্কতা আপাতত বিহারের দিকে 4 তারিখ পর্যন্ত, উত্তরবঙ্গ সিকিমের দিকে 3 তারিখ পর্যন্ত, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এগুলোতে 2 তারিখ পর্যন্ত বলা ছিল। তবে 3 তারিখ সকালবেলার দিকেও কিছুটা হবে, কারণ জলীয় বাষ্প যেভাবে ঢুকছে তাতে এখনও কিছুটা কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকবে, অন্তত হালকা মাঝারি তো হবেই। তার সঙ্গে দু একটি জায়গাতে হয়তো উপকূলবর্তী জেলাগুলিতে একটু সময়, কিছু সময় হলো হয়তো একটু আজকে যেমন ছিল 2 তারিখে, তার থেকে আর পরের দিন আরেকটু হয়তো আগে কেটে যাবে, এরকম করে হতে পারে। একটু ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টিপাত বলতে এই মুহূর্তে আমাদের বাংলাতে মানে বিশেষ করে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে না, কিন্তু উত্তর পূর্ব ভারতে বাংলাদেশের উপর দিকে কিছু কিছু অংশে বৃষ্টি হালকা করে যেতে পারে। কিন্তু উত্তর পশ্চিম ভারতে পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে যেটা হবে একদম রাজস্থান, পাঞ্জাব, এই হরিয়ানা, চণ্ডীগড়, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হরিয়ানা, চণ্ডীগড় বললাম, রাজস্থান, উত্তরপ্রদেশ পর্যন্ত কিছু বেশ এই যে এলাকাটা রয়েছে এখানে কিন্তু 5 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এখন থেকে বৃষ্টিপাত মাঝে মাঝেই চলবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে। এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর একটা ছবি তো আপনাদের দেখালাম, এই দেখুন 3 তারিখ সকালবেলাতে উত্তরবঙ্গ, বিহার, উড়িষ্যার দিকে ঘন কুয়াশা সতর্কতা দিয়েছে। দক্ষিণবঙ্গে বলেনি, কিন্তু সামান্য কিছু অংশে যে উড়িষ্যা লাগোয়া যে এলাকাগুলো রয়েছে তার সঙ্গে এই দিকটাতে একদম তলার দিকে কিছু অংশ অন্তত ঘন কুয়াশা ঢুকতে পারে। চলুন আমরা একবার উইন্ডি থেকে এবার এই বিষয়গুলোকে দেখার চেষ্টা করি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আকাশ অনেকটাই পরিষ্কার দিকে গেছে, সকাল থেকে এরকম করে কুয়াশা ঢুকে ছন্ন ছিল, একদম 7টা 8টা পর্যন্ত যেন মেঘলা মেঘলা ভাব, বর্ষা বর্ষার মধ্যে সেই মেঘ যেমন হয় সেরকম মেঘলা মেঘলা ভাবটা ছিল। পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে অনেক জায়গাতেই কিছুটা করে ঝাপসা আকাশ কাটলেও দক্ষিণবঙ্গে অনেকটা সময় ধরেই এইরকম, বিশেষ করে বর্ধমানের নিচের দিক থেকে দেখুন, এই যে দক্ষিণ দিক থেকে হুগলি, কলকাতা, হাওড়া, 24 পরগনা, মেদিনীপুর এগুলোতে বেশ কিছু অংশে একটু ঝাপসা আকাশ, বাংলাদেশ সহ, এবং ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে কোথাও কোথাও রয়েছে, বাকি অংশে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশের দিকে গেছে। এবারে কি হবে আমাদের দেখা যেতে, দুপুরবেলার দিকে তাপমাত্রা মোটামুটি 30 ডিগ্রি আশেপাশে থাকবে। এই জায়গাগুলোতে ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে এইখানে একটু বৃষ্টিপাতের প্রভাব থাকলেও এগুলো তার বৃষ্টিপাত সেভাবে নেই। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া একটু ঢোকার চেষ্টা করছে।
3 তারিখ থেকে যেহেতু এখন একটুখানি যেহেতু ঘূর্ণাবর্ত মতো হালকা রয়েছে, ফলে উপকূলবর্তী দেখুন যেটা বলছিলাম কিছু অংশে একটু ঘন কুয়াশা হতে পারে, এই যে এইটা হতে পারে। বিশেষ করে দেখুন দীঘা, মন্দারমণি, কন্টাই, সাগরদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, নামখানা, জয়নগর, কিছু কিছু হাওড়ার দিকে আশেপাশে, দক্ষিণ কলকাতার আশেপাশে একটু ঝাপসা আকাশ, গোসাবা বা একটুখানি যেটা আমাদের আরও একটু বলে থাকবো যে একটু মেদিনীপুর, হুগলি, সামান্য একটু বর্ধমানের দিকে জাস্ট একটু ঝাপসা আকাশ এরকম করে থাকবে, দিয়ে পরিষ্কার হবে। আপনাদের আগেই বলেছিলাম যে 3 তারিখে কিন্তু অনেকটাই পরিষ্কারের দিকে যাবে। দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিমের দিক থেকে মোটামুটি 28 থেকে 29, দুর্গাপুরগুলোতে 30 ডিগ্রি, বর্ধমানের দিকগুলোতে, হুগলির দিকগুলোতে 28 থেকে 29, শান্তিপুর, নদিয়াগুলোতে 28 ডিগ্রির মধ্যে থাকবে এবং উপকূলবর্তী যে জেলা রয়েছে সেখানে 28 থেকে 30 বা কলকাতার আশেপাশে 31 ডিগ্রিও হয়ে যেতে পারে। খড়গপুর আশেপাশে, মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে প্রায় 30-এর আশেপাশে তাপমাত্রা থাকবে। বাংলাদেশ সহ এদিকগুলোতে, ত্রিপুরার দিকে যদি যখন চলে যাব 28 ডিগ্রির মতো থাকবে। সুতরাং এরকমই থাকবে দিনের বেলার তাপমাত্রা, আর একটু ঝাপসা আকাশ থাকবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে 3 তারিখেও ঘন কুয়াশা থাকবে, তাই ঝাপসা আকাশ একটু থাকবে। 4 তারিখের দিকে যখন যাব আমরা দেখুন কুয়াশাগুলো সেভাবে পাচ্ছি না। এবারে ঝঞ্ঝা যেহেতু ঢুকে পড়ছে 3 তারিখের দিকে, সেটাই 4 তারিখে প্রভাব দেখাবে। এবারে মেঘলা আকাশ তৈরি হয়ে যাচ্ছে এবং সেখানে বৃষ্টিপাত, তুষারপাত এইভাবে কিন্তু আসবে, বৃষ্টিগুলো আসবে উত্তর পশ্চিম ভারতে, উত্তরাখণ্ড পর্যন্ত, উত্তরপ্রদেশ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত এইগুলোতে থাকবে। কিন্তু এটা দেখুন কোনোভাবেই আমাদের বাংলার দিকে বা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে কোথাও প্রভাব দেখাবে না। এই আর কি আপাতত রয়েছে বৃষ্টির খবর, যে বৃষ্টিপাত কিন্তু আমাদের এখানে পাবো না। এখন তাপমাত্রা 33 ডিগ্রিতেও পৌঁছাবে বুধবারের দিকে এবং কলকাতা 31 ডিগ্রি। তখন পশ্চিমের দিকে তাপমাত্রা বাড়বে হু হু করে, মানে ধানবাদ 33 দিনের বেলাতে, দুর্গাপুর 33, বর্ধমান 30, বাঁকুড়া 33, পুরুলিয়া 32-এর মতো পৌঁছে যাবে, এরকম করে কিন্তু সম্ভাবনা। কিন্তু যেটা আমাদের বললাম যে সোমবার থেকে তাপমাত্রা দেখুন এখানে দেখাচ্ছি, দেখুন সকালের দিকে 6টার দিকে 15 ডিগ্রি, কলকাতা 21 ডিগ্রি, যেটা রবিবারে ছিল সকালের দিকে 16-22, সেটা সোমবারের দিকে 15-21 হবে, 1 ডিগ্রি কমবে। মঙ্গলবার যাব 15-19, বুঝতে পারছেন, 15-19 না 14-19, 14-18, একটু করে কিন্তু এই দুদিন কমবে। বুধবার থেকে 14-18টা হয়তো, বুধবারও 14-18 থাকতে চাইছে একই রকম, মানে বৃহস্পতিবার থেকে 19-21 ধীরে ধীরে আবার ঊর্ধ্বমুখী হবে। 3 দিন সামান্য দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে একই রকমভাবে থাকার সম্ভাবনাই রয়েছে। এই আর কি আপাতত রয়েছে বৃষ্টিপাত। দেখুন আমাদের এখানে কিন্তু মোটেই এখন আপাতত আসছে না, তবে পরিবর্তন একটু হবে এই মাঝখানে 9, 10, 11, 12 আশেপাশে কিছু কিছু, কারণ জলীয় বাষ্প আবার কিন্তু বঙ্গোপসাগর থেকে ঢুকবে, এই যে দেখতেই পাচ্ছেন। তাই এখানে কিন্তু একটু পরিবর্তন মাঝখানে হয়তো হতে পারে। এইটা পরবর্তী আপডেটগুলোতে কিছু আসবে। এই যখন বৃষ্টিপাতের মতো দেখা যাচ্ছে এই যে কিছু কিছু অংশে এইরকমভাবে, সুতরাং এইখানে একটু পরিবর্তন হতে পারে, হয় আবার ঘন কুয়াশার সম্ভাবনা থাকবে অথবা বৃষ্টিপাত হতে পারে, কিছু একটা এরকম একটা পরিবর্তন হতে পারে। দেখে নিচ্ছে, তাও দেখি এখানে কিছু কুয়াশা টুয়াশা হচ্ছে কি না, কিছু অবশ্যই হবে, এখানটা একটু পরিবর্তন হবে মাঝখানে।
তারপরে দেখা যাক কী হয়। 15-16 তারিখ পর্যন্ত চলে এলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা এখনও 14 ডিগ্রি 15 ডিগ্রি পর্যন্ত 13 ডিগ্রি হবে বলছে এখনও পর্যন্ত। 16 তারিখে দেখুন এই যে ধানবাদ 13, কলকাতা 18, তো মাঝে মাঝে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। এই আপাতত রয়েছে খবর, এতে পরিবর্তন হলে পরের আপডেটে জানাবো। ধন্যবাদ।